ভারাক্রান্ত হৃদয়ে সকলকে আপনাদের জানিয়েছি এবং এখন আবারও জানাচ্ছি যে আমরা এই মাহফিলটাকে স্থগিত করেছি এবং আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের কাছে বারবার আমরা এই দাওয়াত দিয়েছি, কিন্তু সে দাওয়াতটি হয়তো হয়তো বা কবুল আল্লাহর দরবারে হয়নি, আল্লাহ তাআলার ইচ্ছা অন্য কোনো রকম ছিল, তাই আসলে আজকের মাহফিলটা আর হলো না। আপনারা যে আন্তরিকতা প্রকাশ করেছেন এই মাহফিলকে উদ্দেশ্য করে, যে ভালোবাসা দেখিয়েছেন, যে ধৈর্যের সাথে আপনারা অপেক্ষা করেছেন এবং এখনো পর্যন্ত যে ধৈর্যের আপনার পরিচয় দিয়েছেন, এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিন, এই দোয়া আমি সকলের কাছে করি এবং আল্লাহ তাআলা দিনের কাজকে সহজ করে দিন এবং বরকত দান করুন। এই যে আমার পাশে যে হুজুর আছেন, আমাদের কারি সাহেব হুজুর, উনি ওনায় আজকে সকাল নয়টার দিকে রওনা দিয়ে উনি এসে পৌঁছিয়েছেন। উনি গতকাল রাত্রে ওই মাদ্রাসায় ছিলেন, ওনার সাথে গতকালকে দেখা করেছেন, আজকেও দেখা করেছেন। এনার সাথে বারংবার কথা হয়েছে, তিনি বারবার তাকে বলেছেন যে আপনি চলে যান, আমি তো যাবোই, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটলো। আমরা খুবই ভারাক্রান্ত হৃদয় এবং খুবই দুঃখ পেয়েছি ঘটনাটি ঘটায়। তারপরও আসলে সবকিছু আল্লাহ তাআলার উপর ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা উত্তম জাযা দানকারী, আল্লাহ তাআলা যে যেরকম করেছে তাকে সেরকম জাযা দিবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি এবং আপনাদের সকলের কাছে আবার ক্ষমা প্রার্থনা করছি। এবং আগামীতে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, এমন কোনো বক্তা যেন আমাদের না, এমন কোনো বক্তার পাল্লায় যেন আমরা না পড়ি যে বক্তা ডেট দিয়ে এরকম মিস করে। আসলে আপনারাই চেয়েছিলেন যে এমন কোনো বক্তাকে নিয়ে আসতে যে কিনা অনেক নাম করা। আমার আগে এখানে এসেছেন শফিক আসিফি সাহেব, দুইবার এসেছেন, আমাদের আব্দুল সবুজ সাহেব হুজুর উনি বারবার এসেছেন। এরকম আরো বুজুর্গ ব্যক্তিদেরকে আমরা নিয়ে এসেছি যারা আসলে দিনের দিক থেকে অনেক বড়, কিন্তু হয়তো বা ভাইরাল নয়। কিন্তু আপনারা বারংবার চেয়েছেন যে এমন কোনো বক্তাকে আনতে যে বক্তার মাধ্যমে এলাকার লোকজন ভেঙে আসে। তো যে এলাকা যে বক্তার মাধ্যমে এলাকার লোকজন ভেঙে আসে সেই বক্তার পরিস্থিতি হলো এমন। সেই জন্য আসলে আমরা বড় বড় বক্তার নিকট পিছনে ছুটতে ভয় পাই যে এই ধরনের বক্তার পিছনে ছুটে যদি আমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়, যে এত টাকা খরচ করে, এত কষ্ট করে, এত মেহনত করে এই মাহফিলের আমরা আয়োজন করেছি, করার পরে এসে সেই মাহফিলটি হচ্ছে না, এটা আসলে খুবই কষ্টের বিষয়। আমার বুক চিরিয়ে যদি আপনাদের দেখাতে পারতাম যে কীরকম কষ্ট হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারতেন। আসলে আমার মুখ দেখে বোঝা সম্ভব নয়। সেই জন্যে যাই হোক, আমার আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নেই। আমি আবারও দুঃখ দুঃখ প্রকাশ করে আজকের মাহফিল এবং আজকের কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।